এবার সানবি আর টনিকে নিয়ে লন্ডন থেকে লাইভ ভিডিও করলো ফারজানা আক্তার তিনি লন্ডনেই থাকেন লন্ডন প্রবাসী কি বলছেন শুনুন একবার কিছু কথা বলতে চাই সানভিকে নিয়ে দেখুন একজন বাবা বা একজন মা তা কিন্তু ভালো হয় বরাবরই তার সন্তানের জন্য বেস্ট চিন্তাটা করে সানভির বাবা অবশ্যই তার সন্তান সানভিকে প্রচন্ড ভালোবাসে কিন্তু এর মানে এই নয় যে সানভির মা তাকে কম ভালোবাসে বা তার ভবিষ্যৎ সম্পর্কে সচেতন না তিনি বুঝে শুনে এমন একটা জায়গায় এমন একটা লোকের কাছে পাঠাচ্ছে কিছু ইনভেস্টিগেটরের কথায় ওখানে গেলে ওর ভবিষ্যৎ শেষ হয়ে যাবে ওখানে গেলে ওকে পাচার করে দেবে এই ওই সেই আমি আছি ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এই দেশ হোক ক্যানাডা হোক অস্ট্রেলিয়া হোক ইউকে হোক হোয়াট এভার দ্য কান্ট্রিজ এই যে কটা নাম বললাম এই দেশগুলোতে না বাচ্চার সুরক্ষা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করা হয় প্রত্যেকেই জিজ্ঞেস করবেন যারা এখানে থাকে টোকা বাচ্চার গায়ে দিতে পারে না তার বাবা মারা হ্যাঁ ঠিক শুনছেন বাবা মার কোন কথা তারা যদি একবার স্কুলের টিচারকে শুধুমাত্র বলে যে আমি কিন্তু এটা ফিল করছি দ্যাটস ইট সাথে সাথে ফোর্স থেকে লোক আসবে তার বাবা মাকে যা করার এই দেশের আইনে সর্বোচ্চ আইনে যা করার সেটা করবে এবং ওই বাচ্চাটাকে কাস্টাডিতে দিয়ে দেবে কারণ এই দেশগুলোর গভর্নমেন্ট সরকার বাচ্চাগুলোকে সেই দেশের সম্পদ মনে করে এটা বাংলাদেশ না কিন্তু আপনি সবকিছু করে ফেললেন সানভীর কোনো একজন বা কিছু মানুষের কথায় সানভীর ভবিষ্যৎটাকে মিশিয়ে দেবেন না আপনি যেটা মনে করছেন না যে ওকে এখানে এই করবে ওই করবে কিছু করতে পারবে না কেউ না ধরলাম রাসেল একজন বদ মানুষ তবুও সানভি কিছু কিচ্ছু করতে পারবে না বাংলাদেশের যে পরিস্থিতি দিনকে দিন ওর হচ্ছে যার এতটুকু ক্যাপাবিলিটি আছে ভাই সেও তার সন্তানকে বাংলাদেশে রাখতে চায় না পাঠায় অথবা আশেপাশের মালয়েশিয়াতে পাঠায় এই জায়গাগুলোতে পাঠাচ্ছে তো দেখছেন না আপনি সেখানে সানভি একটা ভালো স্কুলে পড়ছে ভালো ব্যাকগ্রাউন্ডে সে আছে তো সে তো ভালো কিছু ডিজার্ভ করে মা হিসেবে তনি যে চিন্তা করেছে তার মেয়ের জন্য এর মধ্যে কোনো খারাপ কিছু নেই তো আপনারা সবাই মিলে একসাথে হয়ে তনিকে শাস্তি দিতে গিয়ে তনিকে শিক্ষা দিতে গিয়ে সানভির ভবিষ্যৎটা খারাপ করবে না এইসব উল্টো পাল্টা লজিক ক্যারি করে হতে পারে সানভির বয়স এখন এগারো আপনি বাবা হিসেবে আইনের আশ্রয় নিচ্ছেন তবে সানভির কিন্তু বলার রাইটস আছে সে যদি মনে করে সে মার কাছে থাকবে আপনি পারবেন না তাকে আপনার কাছে নিয়ে রাখতে বিকজ অফ আপনি নিজেও এখন একটা সংসারের মধ্যে আছেন সেখানে সন্তান আছে আপনি আমাকে বলুন যে আপনি কি সার্টিফাই করতে পারবেন যে আপনি যখন সানভিকে ওখানে নেবেন সানভিকে আপনি একটা গুড লাইফ আপনার ওই দুইটা বাচ্চা তাদের সাথে সম অধিকার সেই যে মা সৎ মা সে সানভির সাথে কেমন আচরণ করবে সে গুণগত মান বজায় থাকবে কিনা সানভির সমস্ত প্রোটেকশন ঠিক থাকবে কিনা আপনি বলতে পারবেন কখনো না যুক্তির খাতিরে না আপনি হাজার হ্যাঁ হ্যাঁ বললেও আপনি আসলে পারবেন না আমরা জানি যে বাংলাদেশের প্রেক্ষাপটে সৎ মায়ের আচরণ কেমন হয় এটা আমরা খুব ভালো করে জানি মা মারা গেলে বাবাই তো সৎ বাবা হয়ে যায় আর কি তো যাই হোক আপনি যার কথাই এখন এগুলো করছেন না অন্তত নিজের মেয়ের ভবিষ্যতের কথা সানভি ভালো থাকবে প্রেক্ষাপটে তবে তার মা যেখানে সানভি সেখানে তুলে খাইয়ে দিতে হয় এটা করতে হয় ওটা করতে হয় এটা কিন্তু কোনো ভালো কথা নয় এখানকার ছোট ছোট বাচ্চাগুলো নিজেদের কাজ নিজেরা করে তো ওটা বলে বলে সানভি একা কিছু করতে পারবে না আমার এটা করে দিতে হয় ওটা করে দিতে হয় এগুলো বলে মেয়েটার ভবিষ্যৎ খারাপ করবে না আবারও বলছি এখানে ছোট ছোট বাচ্চারাও তাদের নিজেদের কাজ নিজেরা করে স্বনির্ভর তো আপনার কোন লজিকই আসলে খাটে না একটা মেয়ের মানে ভবিষ্যৎ এভাবে নষ্ট করে দেবার জন্য প্লিজ ডোন্ট ডু দ্যাট একজন বাবা হিসেবে